Hello everyone, welcome to my channel Manu Mukherjee's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশনের দিন। যিনি বসে আছেন তেনাকে দেখতেই পাচ্ছেন, ওটা হচ্ছে ওর মামা, মানে পাপার মামা, আমার দাদা ভাই। তো প্রথমেই দেখতে পেলে যে আমার শ্বশুরমশাই ওকে আশীর্বাদ করছে। ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। এখানে সবাই ওকে আশীর্বাদ করছে যাতে ও জীবনে অনেক বড় হতে পারে। আর এখানে যিনি বসলেন তিনি হচ্ছেন আমার বাবা। এখানে কিন্তু অনেক রকম পদই রান্না করা হয়েছিল। ও তো কিছুই খেতে পারে না। অনেক জিনিসপত্র হয়েছিল, চিকেন, মাটন, মাছ সব কিছুই হয়েছিল। তো ও তো কিছুই খেতে পারে না, শুধুমাত্র পায়েসই খেয়েছিল একটু। আর শেষে একটু চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছের মালাইকারি ওটা রেখেছিল, দিয়েছিল, কিন্তু ও খুব কান্না করছিল, যার জন্যে জানি না ওর হয়তো ঝাল লেগেছিলো। তো ওখানে আমি ওকে নিয়ে নিয়েছিলাম। খুব কান্না করছিল, একদমই চুপ হচ্ছিল না। আর অন্নপ্রাশনের দিন সব বাচ্চারাই কিন্তু একটু আধটু কান্না করে, তো আমার পাপাও কাঁদছিল ওই দিন। আর ওকে কিন্তু মালা টোপর সবই পরানো হয়েছিল, কিন্তু ও কান্না করছিল বলে আমার দিদি সব কিছু খুলে নিয়েছে। তবে দেখো ও চুপ করে কিন্তু মামার কোলে বসে আছে। পাশে যে বাচ্চা দুটোকে দেখছো সেগুলো কিন্তু আমার দিদির মেয়েরা বসে রয়েছে। আর এই যিনি আশীর্বাদ করছে তিনি হচ্ছেন আমার মা। আমি ভিডিওতে আমার পরিবারের অনেক কাউকেই দেখাবো, আপনারা দেখতে পাবেন। আর ইনি হচ্ছেন আমার কাকা। ও দেখো চুপটি করে কিন্তু বসে রয়েছে, চুপটি করে বসে সবাইকে দেখছে। আর ওকে পাঞ্জাবিটা পরে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ওর মামাকেও কিন্তু এই পাঞ্জাবিটা দেওয়া হয়েছে, পাঞ্জাবিটা কেমন লাগছে ওদের দুজনকে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে, যাতে যখন যখন আমি ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। এখানে ওর দাদু ওকে আশীর্বাদ করছে, একটু কান্না করছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে যার জন্য ও কিন্তু কান্না করছে। আর এদিকে ক্যামেরাম্যান কিন্তু ছবি তুলছে, ডাকছে, তবুও ও শুনছে না, যেহেতু ওর ভালো লাগছে না। তাই এটা হচ্ছে আমার কাকিমুনি, এটা হচ্ছে আমার ছোট কাকিমুনি।
হলুদের সময় অল্প একটু কান্না করেছিল, তেমন একটা কান্না করেনি ও, কিন্তু সন্ধেবেলাটা একদম চুপচাপ ছিল। সন্ধে ভিডিওটা আমি পরে দেবো, সন্ধেবেলা কী কী হয়েছে সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আমি দেখাবো। আর যারা যারা তত্ত্বের ভিডিও আর ওর গায়ে হলুদের ভিডিও যারা যারা দেখোনি, অবশ্যই চ্যানেলে আপলোড হয়ে গেছে ভিডিওটা, অবশ্যই গিয়ে দেখে নেবে। এখানে হচ্ছে আমার দিদিভাই ওকে আশীর্বাদ করছে, আমার দুই দিদিভাই আশীর্বাদ করবে। পাপাই কিন্তু ভাত খাবে বলে কান্নাকাটি করছে। ওকে যখন সবার শেষে ভাত দেওয়া হয়েছিল তখন কিন্তু ও পায়েসটা, ভাত বলতে আমি বোঝাচ্ছি পায়েস, পায়েসটা যখন দেওয়া হয়েছিল ও কিন্তু মিষ্টি মিষ্টি তো ভালোই খাচ্ছিল, কিন্তু যখন ঝালটা লেগেছিলো না মাছ, চিংড়ি মাছের মালাইকারি দেওয়াতে, তখন একটু কান্না করে ফেলেছিল। এখানে হচ্ছে ওর মামাও ওকে আশীর্বাদ করছে, মামা মামি সবাই ওকে আশীর্বাদ করবে। আর পেছনে ব্যাকগ্রাউন্ডটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এখানে থালাগুলো কেমনভাবে সাজানো হয়েছে সেটা ভিডিওটা এখন আমার কাছে নেই, যেহেতু ভিডিওটা আমি করিনি, আমাকে কেউ ভিডিওটা করে দিয়েছে, তাই যতটুকু আমার কাছে ছিল আমি সেটা দিয়েই ভিডিও দিচ্ছি, প্লিজ আপনারা দেখে নেবেন। আর এটা হচ্ছে ওর মামি। পাপার কিন্তু এখন কোনো কান্নাকাটি নেই, ও কিন্তু ওখানে যেগুলো সাজানো রয়েছে সেগুলোকেই বারবার দেখছে। এটা হচ্ছে আমার আরেকটা দিদি। সবাই কথা বলছে চারিদিকে, গান চলছে, নইলে আমি ভয়েস দিতাম। আর এখানে সবাই ভিডিও করছে। আর ওই পুচকেটাকে দেখতে পাচ্ছ আমার বাবার কোলে বসে রয়েছে, ওটা হচ্ছে আমার কাকার মেয়ে। ওই পুচকেটারও কিন্তু কিছুদিন পর অন্নপ্রাশন, ছেলেদের অন্নপ্রাশন আগে হয় আর মেয়েদের পরে হয়, ওই জন্যে আমার ছেলে ওর থেকে ছোট, তাই ওর অন্নপ্রাশনটা আগেই হচ্ছে। আর এখানে ওর বাবা কিন্তু অনেক কাজেই ব্যস্ত ছিল, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো, তো ওই জন্য ওর বাবা এখন ফ্রি হয়েছে, তাই ছেলেকে আশীর্বাদ করতে এসছে।
ও বাবা আশীর্বাদ করার পরেই কিন্তু আমি আমার ছেলেকে আশীর্বাদ করব। আরেকটা জিনিস সবার শেষে তোমরা দেখতে পাবে যে অনেকেই আছে না দেয়, রিচুয়ালসটা হয় আর কি, খাতা, পেন, টাকা এগুলো দেয়। তো ওগুলোতেই না আমার ছেলে বই ধরেছিল, জানি না বই ধরলে কি হয় সেটা তোমরা আমাকে বলো যে বই যদি ধরে তাহলে কি হয়, কমেন্টে আমাকে জানিও। এখানে আমি এসেও গেছি আমার ছেলেকে আশীর্বাদ করতে। ও কিন্তু কান্না করছিল, ওর ঘুম পেয়ে গেছিলো খুব। যেহেতু সবাই ক্লান্ত, ও অনেক সকাল সকাল উঠে গেছে, তাই ঘুমটাও ভালোভাবে হয়নি। আর এখানে হচ্ছে ওর মামা ওকে খাওয়াচ্ছে পায়েস। তো আমার দিদি একটু দেখিয়ে দিচ্ছে, যেহেতু ও তো অতটা জানে না কতটা দিয়ে দেবে, ছোটো বাচ্চা কতটা খেয়ে নেবে সেটাও জানা নেই। দেখো একটু মিষ্টি মিষ্টি পেয়েছে, চুপ করে খাচ্ছে। আর পাশে যে বসে রয়েছে সেটা হচ্ছে আমার দিদির মেয়ে। আশেপাশে সব লোকজন রয়েছে না, ও একটু ঘাবড়েই গেছে যে সবাই কথা বলছে। আর পাশে একটা আওয়াজ হতে পারে, যেটা হচ্ছে আমার ছেলে এখন ঘুমাচ্ছে, তো সেটাকে প্লিজ ইগনোর করবে। ছোটো বাচ্চা, তাকে তো আর চুপ করিয়ে রাখা যায় না ভয়েস দেওয়ার সময়, তো প্লিজ ইগনোর। আর এখানে হচ্ছে মাছের মাথাটা নিয়ে ছবি তুলছে, ওটাকে হাতে ধরা যাচ্ছিল না। এখানে দেখো অনেক রকম কিছু সাজিয়েছে, যেমন ছিল এখানে ছিল অনেক রকম ভাজা ছিল, এটা সাজিয়েছে ওরাই সাজিয়েছে, ওর মামিরা, দিদিরা, মাসিরা আর কি। এখানে ছিল পোলাও, পায়েস, তারপরে ছিল ভেটকি মাছ, চিংড়ি মাছের মালাইকারি, চিকেন, মাটন, চাটনি, মিষ্টি, পাঁপড়, অনেক কিছুই ছিল। এটা এখন ভিডিও দেখে আমি বলছি, তখন অতটা খেয়াল করিনি যেহেতু আমি ওখানে ছিলাম না। দেখো আমার ছেলে পায়েস খাবে বলে কাঁদছে। পাপা মিষ্টি খেতে কিন্তু খুব পছন্দ করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর ও কান্না করছিল বলে ওকে জামা কাপড় ছাড়িয়ে দেওয়ার পরেই কিন্তু এটা দেওয়া হয়েছিল। দেখো ও বইটাকে নিয়ে কিন্তু খেতে শুরু করে দেবে, সবার ফার্স্ট ও বইটাকেই নিয়েছিল। আর সন্ধেবেলা সবাই রেডি হতে চলে গেছে, যেহেতু সন্ধেবেলা অনুষ্ঠানটা আছে, তাই নেক্সট ভিডিওতে সন্ধেবেলা আমরা কী কী করলাম সেটা অবশ্যই দেখবে।